लेकिन एक सेकंड।
তো গাইস আজকে আমরা নামলাম কালারি ম্যাপ। দেখা যাক আমরা এই ম্যাপে কি করতে পারি। আমাদের সামনে একটা এনিমি আছে, দেখা যাক এনিমিটা মারতে পারি কি পারি না। ও মাই গড, অস্থির একটা বড়শট দিয়ে মেরে ফেললাম। দেখা যাক গাইস এবার আমরা কি করতে পারি। সামনে দুটো এনিমি ফাইট করতেছিল, ঠিক তখনই আমি একটা কিল চুরি করে ফেললাম। এবার দেখেন আপনারা আমি কি হ্যাকার নাকি বট। ভাই রে ভাই, এগুলা কি শুরু করলাম। ঠিক আমার রিয়াকশনটা তখন এরকম ছিল।
হ্যাকার হ্যাকার।
যাই হোক, আমাদের সামনে একটা এনিমি ছিল, সেই এনিমিটার নেটে মনে হয় আমি তাকে ওয়ান টেপ দিয়ে মেরে ফেললাম। তারপরে গাইস ঘরের ছাদের উপরে একটা এনিমি ছিল, আমরা ওকেও মেরে ফেললাম। এই জায়গায় একটা এনিমি ছিল, আমরা তাকে অত্যাচার করতে করতে মেরে ফেললাম। ঠিক আমরা এইভাবে একের পর এক করতেছিলাম কিল। ঠিক এইভাবে কিল করতে করতে আমাদের ষোলোটা কিল হয়ে যায়। আর আছে একটা এনিমি, দেখা যাক আমরা কি এনিমিটাকে মারতে পারবো কি পারবো না। আচ্ছা গাইস, আমরা যদি এনিমিটাকে মারতে পারি তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা গাইস, এবার দেখা যাক আমরা কি এনিমিটাকে মারতে পারবো কি পারবো না। ও মাই গড, এনিমিকে অনেক হেডশট দিছে বাট মরে নাই। দেখা যাক এবার কি হয়, দেখা যাক। বুঝতে পারবে আমরা ম্যাচটা বয়ে করে নিলাম। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেও।